আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ দোসরাই ফেব্রুয়ারি রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে মাংসের ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো আজকের এই বর্তমান বাজারে গরুর দর দাম কেমন যাচ্ছে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। গরু কতগুলো আছে আজকে?
পাঁচটা ভাই,
পাঁচটা। এটা দাঁতছে কয়টা?
দুটা ভাই,
মাত্র দুই দাঁত। কত চাইছেন ভাই?
একশো পঁচাত্তর ভাই,
এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। দাম কত বলছে বাজারে?
দেড়শো দেড়শো ভাইঙ্গা পাঁচ পঞ্চাশ
এক লাখ পাঁচ পঞ্চাশ বলছে। কত বলে দিচ্ছেন আপনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলে দিচ্ছেন। মাশাল্লাহ, সুন্দর গেটআপের একটা গরু। বাজার কেমন এখন ভাই?
এত একটা ভালো না ভাই,
সুবিধা না? ছোটটা কত চাইছিলেন?
এটা চল্লিশ হাজার ভাই,
চল্লিশ চাইছেন। কত বলছে বাজারে ভাই?
দশ পনেরো
দশ পনেরো। ওজন কেমন হবে এটার?
ষাট মন প্লাস,
চার মন প্লাস। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
বিশ হাজার হলে।
বিশ বিশ হাজার হলে বেচা বিক্রি করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতেছি এদিকে বেশ সুন্দর একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে। কেমন আছেন?
জি ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা?
ভাই এটা চাইছি তিরিশ হাজার,
তিরিশ। এক লাখ তিরিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
এ একশো দুই তিন চার,
এক লাখ দুই তিন চার বলছে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
আমি পনেরো বলে দিছি লাস্ট।
পনেরো হাজার বলে দিচ্ছেন। ওজন কেমন হবে? ওজন
ষাট মান থেকে দশশো কম হইব।
চার মন থেকে দশ কেজি কম হবে। আচ্ছা আচ্ছা, একটাই আনছেন? ওই টাকার
চাচা
চাচার? চাচা তো বিশাল দেহের বড় বড় গরু নিয়ে আসছে। ভাই কত চাইছেন এটা?
চল্লিশ
চল্লিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
দশ এগারো বারো
দশ এগারো বারো। বেচা কত ভাই? বিশ হাজার বলে দিচ্ছেন। এক লক্ষ বিশ হাজার টাকা।
ওইখানে স্যার গাবির দরকার।
এটা তো গাভী ভাই। আচ্ছা,
ফল দেন, ফল দেন, ফল দেন।
কত চাইছেন এটা চাচা? কত?
একশো পঞ্চাশ
দেড় লাখ চাওয়া দাম। কত বলছে বাজারে?
মুলা মুলা পঁচিশ,
একশো পঁচিশ বলে। বেচা কত?
বেচা তো ষাট চল্লিশ।
চল্লিশ চাচ্ছেন, কিন্তু কিন্তু চল্লিশ তো পাবেন না, তিরিশ ভেঙে দিতে হবে।
না চল্লিশ। না হ্যাঁ, তিরিশ ভাঙি হয়েছে, এটা না।
হবে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি এদিকে বিশাল দেহের একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি, এটা চাইছি দুইশো চল্লিশ,
কত চাইছেন এটা? দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। ওজন কেমন হবে?
ওজন সাত মণ সাড়ে সাত মণ হবে।
কত বলছে বাজার আজকে?
একশো নব্বই দুইশো।
এক লক্ষ নব্বই হাজার দুই লাখ বলছে। বেচা বিক্রি কত বলছিলেন?
আরে আপনার হইলে চলে। দিছি বিশ বইলা দিছি, দুশো বিশ।
জি দুশো বিশ, দুই লাখ বিশ। জি
সাড়ে পাঁচ মন হইলে চলে। আর
আপনার টার্গেট সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। এটা আপনার নাকি ভাই? কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
একটা আনছেন আজকে ফ্রিজিয়ান ক্রস নাকি?
একটা
টাকা দিতাম একশো ষাট দিতাম,
একশো ষাট দিবেন? এক লক্ষ ষাট। আপনি কত চাইছিলেন? কত বলেছেন আপনি?
দুশো চাইছি।
দুইশো এবং কি এক লক্ষ ষাট হাজার।
দিবেন
চন্ডিমুড়া হাটে টাকা পয়সা লেনদেন চলছিল।
টাকা দিতাম একশো পঁয়ষট্টি বেচবেন নি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, ওজন কেমন ধারণা করছিলেন ভাই? আমরা দেখবো ওজন কেমন ধারণা করছিলেন।
ওজন সাড়ে ছয় মন, সাত মন।
সাড়ে ছয় থেকে সাত মণ ধারণা করছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এদিকে এক জোড়া সাইওয়াল গরু আছে। কেমন আছেন আঙ্কেল? জোড়াটা চাইছেন কত? জোড়াটা লাল দুটো জোড়া চাইছেন কত?
তিনশো
তিনশো। কত বলছে বাজারে?
বলছে, একটা বলছে তিরিশ, একটা বলছে বিশ।
একটা তিরিশ, এটা তিরিশ, এটা বিশ। আচ্ছা, আপনারা কত বলে দিছিলেন?
অন্য বলার হতে গেছে না।
এখনো কাছাকাছি হয় নাই। কাছাকাছি হলে তখন দিয়ে দিবেন নাকি? আজকের চন্ডিমুড়া হাটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা কার ভাইয়ের নাকি? কত চাইছিলেন ফ্রিজিয়ানটা? দেড় লাখ চাচ্ছেন। কত বলে বাজারে? এক লাখ পনেরো বলছে। বেচা বিক্রি কত ভাই? তিরিশ। এক লাখ তিরিশ বেচা বিক্রি। হলস্টেইন ফ্রিজিয়ান সার গরু। ধন্যবাদ। আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজার থেকে। সপ্তাহ রবিবারে বসে থাকে, মাংসের গরু অ্যাভেলেবেল।
ভালো ভাই,
ভালো ভালো আছেন? আমরা দেখবো কাস্টমার কিভাবে ঘুরে ঘুরে গরু কেনার চেষ্টা চলছে।
আপনি আনেন আইন না।
মুরব্বীর গরু কোনটা আজকে গরু আনছেন? এটা কত চাইছেন? এটা দেড় লাখ চাচ্ছেন। দেড় লাখ। কত বলছে আঙ্কেল?
পঁচিশশো বাইশশো
পঁচিশ বাইশ বলে। বেচা কত বলে দিছিলেন?
পঁয়ত্রিশ।
তিরিশ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বেচা বিক্রি বলে দিচ্ছে চন্ডিমুড়া হাট থেকে। ধন্যবাদ। আমরা দেখি সামনে যাচ্ছিলাম। ভালো, কার এটা? আপনাদের? কত চাওয়া এটা? চল্লিশ। কত বলে? বিশ বাইশ। পঁচিশের টার্গেট। বিশ বাইশ বলে, পঁচিশের টার্গেট। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছি সামনে একটি দেশাল গরু আছে, খুব সুন্দর।
বাবার খুব রিক্সে আছে। সামনে এক জোড়া গরু আছে।
আমার বুলেট গায়ে লাগছে।
ভালো আছেন নি? জোড়া আপনার নাকি?
হ্যাঁ জোড়া
জোড়া এটা কত বিক্রি করছেন?
দশ হাজার পাঁচশো, এক দশ পাঁচ।
এক লাখ দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হলো ওটা চন্ডিমুড়া হাট থেকে। আর ওটা কত চাইছিলেন?
ওটা পঁয়ষট্টি চাইছি, একবারে দাম কাটাকাটি করে পঞ্চাশ করে দিছি, এক পঞ্চাশ করে দিছি।
পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। ওজন কেমন আছে?
ওজন ভাই পাঁচ পনেরো উপরে বেচছে।
পাঁচ পনেরো উপরে আছে, পাঁচ পনেরো উপরে। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি এটা বাইর নাকি? কত চাইছিলেন ভাই? এক লাখ পঁচিশ চাইছেন। কত বলে বাজারে? দশ। বেচা বিক্রি কত? বিশ হলে দেয়া দেবেন। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আমরা দেখি আরো কিছু গরু দেখাই চন্ডিমুড়া হাটে। মাত্রই বাজার শুরু, মাংসের গরুগুলো মাত্রই আনলোড করতেছে। আমরা ঘুরে ঘুরে কিছু গরু দেখানোর চেষ্টা করি। সামনে কিছু বলদ গরু আছে, বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করব। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। বলদ কটা আছে আজকে?
আজকে ষাটটা আছে ভাই,
চারটা। কটা আনছিলেন?
না আনছি ষাটটা ভাই এই বাজারে।
চারটে নিয়ে আসছিলেন।
জি জি।
কেমন বেচা বিক্রি এখনো শুরু হয় নাই?
না না, কোনো শুরু হয়নি।
প্রথম জোড়াটা কেমন চাচ্ছিলেন?
চারশো তিরিশ চাচ্ছে
চার লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
বাজারে, বলে না দায় দাম বলেনি এখন।
আজকে এখনো কেউ দাম বলে নাই।
না না বলেনি ভাই।
কেমন টার্গেট ছিল কেমন আপনার?
সাড়ে তিনশোর উপরে।
সাড়ে তিন লাখের উপরে বেচা বিক্রি টার্গেট। মাশাল্লাহ। এই এটা কত চাইছেন হলুদটা?
এটা যাচ্ছে একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। ওজন কেমন হবে?
ছয় মন
ছয় মন। কত বেচা বিক্রি টার্গেট আছে?
আছে একশো পঁচাশি এর উপরে।
একশো পঁচাশি। এটা চেয়ে কি এটা কম না বেশি?
এ সেম দাম।
সেম দাম, সেম দাম। আর কেউ যদি বলদ গরুগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগের নাম্বার হইল zero one eight one seven one two seven nine two nine. আমার বাড়ি হইল নোয়াখালী সোনামুড়ি কলেজের পশ্চিমে।
আচ্ছা পশ্চিমে। আচ্ছা, অনেক প্রতারক আমাদের পরিচয় দিয়ে আপনাদেরকে ফোন দেবে, গাড়ি লাগবে, টাকা লাগবে, সাবধান কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা এগুলো নিয়ে কারো কারো কাছে ফোন দেয় না, ঠিক আছে?
জি না জি না।
অনেক প্রতারক ইদানিং এই কাজটা করে থাকে। আচ্ছা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। বাজারে মাত্রই শুরু হলো।
চন্ডিমুড়া হাটে এদিকে অনেক বড় বড় মাংসের কিছু গরু দেখা যাচ্ছে। ইমান ভাইয়ের এখানে আমরা দামগুলো জানবো, বর্তমান বাজার মাংসের গরুর দাম কেমন যাচ্ছিল।
অবস্থা ভালো না, আল্লাহ ফোন দেন।
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন? গরু কিনতে আসছেন কিসের উদ্দেশ্যে? জবাই। দেখছেন না এই কোনটা? এটা দেখছিলেন? ইমান ভাই কত চাইছেন এটা?
দাম জানি দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাই কি দাম দিছেন?
এখনো দিনে মাত্র দেখছি।
মাত্র দেখছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। ইমান ভাই সব কাছে ক্রস জাতের গরু নাকি?
হ্যাঁ করো, ষাটটা করো ভাই।
কয়টা আছে আজকে? চারটা। কেমন বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ
শুরু হয়েছে,
একটা বেচছিও।
বিক্রি করছেন এই লাটের।
হ্যাঁ
এটা কেমন চাচ্ছিলেন?
এটা দুশো পনেরো।
দুশো পনেরো। দাম দর পাইছেন কি?
নব্বই কয়,
নব্বই ভেঙে বলে?
নব্বই বলতেছে।
নব্বই বলে। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন বলে দিচ্ছেন?
দুশো পাঁচ
দুশো পাঁচ। মোটামুটি ভাই তো ধারণা পাইছিলেন, ধারণা পেয়ে গেছে, এখন আপনার সাথে কথা বলতে সহজ হবে আর কি। যাক আলহামদুলিল্লাহ। ভাই গোস্তের মন এখন কেমন চলে?
তিরিশ পার হইয়ে আর যে তারা আড়াইশ পাড়াইশ সেটা রয়েছে চোর, এই গরুর বাড়ি রয়েছে চোর, এটা করে কই না আল্লাহকে দেখা করতে আড়াইশ করি হইলে আইনি।
তিরিশের উপরে। আচ্ছা আচ্ছা, তার মানে এখন তিরিশের উপরে চলে।
হ্যাঁ
আর আমাদের মাংস দোকানে বিক্রি করে কত? সাড়ে সাতশো করে?
সাড়ে সাতশো। আবার আসতো সব আছে কেমন?
সাড়ে
এটা কত টাকা কালেক্ট দেন?
কোনটা?
এটা কত টাকা কালেক্ট দেন?
কোনটা এটা?
ওজনটা কেমন হবে এটা ভাই?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন।
ঠিক আছে,
জি ভাই ধারণা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা তাহলে তো
আষ্ট মন করে লাভ হইতো না, যা হইব তা। গরু তো খালি গেল হইল না, বড় হইল না,
জি জি, তাহলে এখন দাম দর করতে সুবিধা হবে, যেহেতু ওজন মিলে গেছে দুজনের।
আগা গো এক রকম।
আচ্ছা ধন্যবাদ ইমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো। আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। মোটামুটি মাংসের গরু অনেক দেখা যাচ্ছে বাজারে। মুরব্বী কত চাইছেন এটা? পঁয়ত্রিশ চাইছেন। কত বলে বাজারে? বাজারে কত বলে? পাঁচ সাত বলে। বেচা বিক্রি কত বলেছেন? বিশ হাজার, এক লাখ বিশ। আচ্ছা, মাংসের গরু অনেক বাজারে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখছি সামনে অনেক বড় বিশাল দেহের একটা গরু দেখা যাচ্ছে, হলস্টাইন ফ্রিজিয়ান সার।